দেখেছেন অবস্থা? সেদিনকে আপনাদের সামনেই খাবার দিলাম, তো দেখুন দেশি ভ্যারাইটিটা সব ফুলগুলো একসঙ্গে ফুটে গেছে। আবার এই যে ছোটো ছোটো কুড়িগুলো দেখছেন, এগুলো এই কাল পরশুর মধ্যেই ফুটে যাবে হয়তো। তো আজকে সুন্দর দেশি ভ্যারাইটি ল্যান্টানা দিয়ে ভিডিওটি শুরু করলাম। তো আজকে এইরকম ধরনের এই ছোটো ছোটো ফুল আপনাদের কিছু দেখাবো, যেগুলো আপনারা ছাদ বাগানে করতে পারেন, ব্যালকনি গার্ডেনও করতে পারেন যদি পর্যাপ্ত পরিমাণে রোদ আসে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো আজকের যেটা টপিক সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট কিছু ফুল, যেগুলো একদম ছোট ছোট। দেখুন এগুলো একসঙ্গে কতটা ছোট, একসঙ্গে অনেকগুলো ফুল ফুটে আছে বলে দেখে মনে হচ্ছে যেন থোকা, কিন্তু থোকা হলেও ফুলগুলো ভীষণ ছোট ছোট। হলুদটা দেখাই, দেখেছেন তো ল্যান্টানা আমার খুব ভালো লাগে। ল্যান্টানার এই তিনটে ভ্যারাইটি আমার কাছে আছে, এই যে লাল, হলুদ আর এই যে দেশি ভ্যারাইটিটা। তো সেদিনকে আপনাদের সামনেই খাবার দিলাম। তো খাবার দেওয়ার পরে অবস্থা দেখুন কি সুন্দর ছোটো ছোটো ফুলে সব ভরে উঠেছে আমার ল্যান্টানাগুলো। তার পাশে টেকোমাটা উঁকি মারছে, টেকোমাও প্রচুর ফুল ফুটেছে। গাছটা খুব মানে এদিক ওদিক সেদিক ডালপালা ছড়িয়ে গেছে। হ্যাঁ, বর্ষার সময় ভালো গ্রোথ নিয়েছে তো ডালপালাগুলো বেশ ছড়িয়েছে। এদিকে পার্পেল টেকোমাটাও তো প্রচুর ফুটছে, পার্পেল বা বেগুনি যে যেটা বলে, সেটাও প্রচুর ফুটছে। তো টেকোমাটা নয়, টেকোমাটা ফুটেছে তাই দেখালাম। টেকোমাটা একটু বড় সাইজেরই ফুল হয়, হলুদটা বা আরও বড় হয়। তো ল্যান্টানাটা হচ্ছে এরকম একটা ছোটো ভ্যারাইটির ফুল, যেটা মানে ছোটো ছোটো টাইপের ফোটে। অনেকে আছে যারা খুব বেশি বড় ফুল পছন্দ করে না, একটু ছোটো ছোটো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে সেরকম ফুল পছন্দ করে। সবার তো সমান নেই পছন্দ। তো ছোটো ভ্যারাইটি ফুলের মধ্যে আপনারা ল্যান্টানাটা করতে পারেন। ল্যান্টানা ভীষণই ইজি মেনটেনের একটা ফুল। যেদিন আমি খাবার দিয়েছি সেদিনকেই বলেছি কী পরিচর্যা বা কী আমি কি করি, যার ফলে এত ফুল ফুটেছে। তো ল্যান্টানা হলো। আচ্ছা, নেক্সট যেটা হয় নাম্বার 2, 2 নম্বর, সেটা হচ্ছে এই যে এটা দেখেছেন কত ছোট ছোট ফুল। আর এটা 12 মাস, মানে 12 মাস। আমি তো বর্ষাকালেও আপনাদের এই গাছে ফুল দেখিয়েছিলাম, তাই না বলুন? মানে পুরো গাছটা জুড়ে ফুলে ভর্তি। এটা হচ্ছে প্যান্টাস, প্যান্টাসের এটা হাইব্রিড ভ্যারাইটি। আচ্ছা, হাইব্রিড ভ্যারাইটি প্যান্টাস কিন্তু আরও অনেক কালার হয়, হলুদ হয়, পার্পেল হয়, পিঙ্ক হয়, সাদা হয়, ঠিক আছে। আমার কাছে কিন্তু এই লালটা আছে, ঠিক আছে। লালটা আমার খুব ভালো লাগে দেখতে, সবুজের সঙ্গে লাল কম্বিনেশনে অসাধারণ গাছটা দেখতে হয়েছে। আর এমন কিছু যত্ন না, দেখুন ওই দেখুন ঘাসও গজিয়ে গেছে, দেখেছেন টবের তলে ঘাসগুলো পরিষ্কার করে খাবার দিতে হবে। তো খাবার যখন দেবো তখন দেখাবো। আচ্ছা, আর এটা হচ্ছে দেশি ভ্যারাইটি ল্যান্টানা। দেশি ভ্যারাইটি ল্যান্টানাটা এবার কিছুদিনের মধ্যেই ফুল আসবে। আমি আপনাদের কুড়িগুলো দেখাই, দাঁড়ান। এই যে দেখুন দাঁড়ান, এই যে এটা, এই যে এটা হচ্ছে কুড়ি, হ্যাঁ। তারপর এই যে দেখুন, মানে এই যে আমি দেখে বুঝতে পারছি অ্যাকচুয়ালি এটা মানে এই সময় দুর্গাপুজোর সময় করে ফুলটা ফোটে, আবার একদম মানে সে ভরভরন্ত শীতের আগে ফুলটা আবার বন্ধ হয়ে যায়। এই যে এটাতেও, এটাতেও আসছে, ঠিক আছে। এটা দেশি ভ্যারাইটি পিঙ্ক ল্যান্টানা, এটার আবার একটু হালকা হালকা সুগন্ধও আছে, যখন আমি কাছে যাই তখন বুঝতে পারি। তো এই ল্যান্টানাটা হচ্ছে 2 নম্বর। আচ্ছা, ছোট ছোট ফুলের মধ্যে ছোট ভ্যারাইটি ফুল, ঠিক আছে। এই ল্যান্টানা, সরি, এটা হচ্ছে পেন্টাস, এটা দেশি ভ্যারাইটিটা, আর হচ্ছে হাইব্রিড ভ্যারাইটিটা। পেন্টাস আপনারা করতে পারেন, ছোট্ট ছোট্ট ফুল ফোটে এবং খুব ভালো লাগে দেখতে, ভীষণ। আচ্ছা, সেকেন্ড 3 নম্বর, সেটা হচ্ছে অবশ্যই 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 দত্তপ্রিয়া। ভীষণই সুন্দর একটি ফুল, আর খুব বেশি মেনটেন করতে হয় না, একদমই মেনটেন করতে হয় না। তো ভীষণই সুন্দর ফুল। এই দেখুন, এই আমার দত্তপ্রিয়া গাছটাতে কি ভীষণ পরিমাণে মিলিবাগ লেগেছিলো আপনারা দেখেছেন। তারপর আমি ওষুধ দিয়েছি, কিছু ডাল কেটেও দিয়েছি, দেখুন দুপাশ থেকে আবার ডাল গজাচ্ছে। আর ভীষণই ইজি মেনটেনেন্স গাছ। ওষুধ দেওয়ার পরে আবার দেখছি নতুন নতুন কুড়ি আসছে, তো ভীষণই ভালো, ভীষণ ভালো। দত্তপ্রিয়া আপনারা করতে পারেন, 3 নম্বর। আচ্ছা, 4 নম্বর দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন, আমার এই যে এগুলো আছে না কলকে গাছগুলো, 3টে কালারের কলকে আছে আপনারা জানেন। এই যে এটা হলুদ, হলুদটা কুড়ি আছে এখনও, আজকে ফোটেনি। আর লালটা সাদাটা ফুটেছে, ঠিক আছে। তো এই লাল জানি না কোথা থেকে সিডস পড়ে আবার এই যে তরুলতা গাছ হয়ে গেছে। এই যে যতদূর সম্ভব এই লাল রঙের কলকে গাছের ইয়ে থেকে, টবটা থেকে বোধ হয় সিডস বেরিয়ে এটা হয়ে গেছে। তো আমার এটা হতেই থাকে যেখানে সেখানে, আমাকে এটা নতুন করে লাগাতে হয় না। তাও আমার ওদিকটাতে একটা গ্রো ব্যাগে লাগানো আছে এটা। এটা হচ্ছে তরুলতা গাছ, পাতাটাও ভীষণ সুন্দর, দেখুন পাতাটাও ভীষণ সুন্দর। এটাকে অনেকে বিভিন্ন রকমভাবে ডিজাইন করে। এই যে দেখুন লতাটা কোথা থেকে কোথায় ছড়িয়েছে, আমি আবার ছিঁড়েও ফেললাম, তো যাই হোক। তো এই যে তরুলতা দুটো কালার হয়, একটা এই লাল আর একটা সাদা। তো তরুলতা গাছ না অনায়াসে করা যেতে পারে, কেন কি এটা বেশ ভালো, মানে কি বলুন তো, পাতাটাও বেশ সুন্দর এবং লতানো প্রকৃতির গাছ। অনেকে রাউন্ড শেপ দেয়, বিভিন্ন রকম শেপ দেয়, বিভিন্ন রকম তার টার দিয়ে। তো ছোটো ভ্যারাইটি ফুলের মধ্যে এটাও একটি সুন্দর ফুল, তরুলতা। আচ্ছা, তারপর এই দিকটাতে তো আর সেরকম কিছু নেই, এবার ওই দিকটাতে আছে। আচ্ছা, ছোটো ভ্যারাইটি ফুলের মধ্যে আপনারা অবশ্যই নীল চিতাটা করতে পারেন। নীল চিতা অসাধারণ একটি ফুল, মানে দেখছেন তো যেই বৃষ্টি বন্ধ হয়েছে আমি বারবার বিভিন্ন রকম ভিডিও আপনাদের দেখাতেই থাকি এই নীল চিতা ফুলের গাছটি, কেন কি এটা আমার ফুলে মানে সবসময় ভরেই থাকে, সর্বক্ষণ ফুলে ভরে থাকে। একদিক থেকে ফুল ঝরছে তো অন্য দিক থেকে আবার নতুন কুড়ি উঠে এরকম ফুল হতে শুরু করেছে। কি সুন্দর লাগছে দেখুন। অথচ টবে দেখেছেন কীরকম ঘাস গজিয়েছে, খাবার দেওয়া হয়নি কিছু না, মানে বুঝতেই পারছেন যে আমাকে খুব বেশি কেয়ার করতে একে হয় না, একদম মানে কম কেয়ারে যদি বলেন ভালো ফুল তাহলে আমি বলবো হয় নীলচিতা। নীলচিতা কালারটাও ভীষণ সুন্দর, আর এরকম ভরভরন্ত ফুল ওঠে, ফুলের মধ্যে ডিজাইনটাও ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর।
তো কতগুলো হয়েছে আপনারাই কাউন্ট করুন। নীল চিতাটা আমার ভীষণই পছন্দের একটি ফুল এবং ছোট ফুলের মধ্যে খুব ভালো। ছোট ফুল, ছোট জায়গা, অল্প কেয়ারেই হয়। হ্যাঁ, এই ধরনের একটি ফুলের গাছ হলো নীলচিতা। তো নীলচিতাটাও এরকম লো মেনটেন্যান্স একটি গাছ, মানে খুবই ইজিভাবে করা যায়। নীলচিতা আপনারা করতেই পারেন। আচ্ছা, তারপর ছোট ফুলের মধ্যে হচ্ছে এই যে একটা গাছ, এটা মানে একদমই ছোট্ট জায়গার মধ্যে, আমার কাছে জায়গা নেই তাই এই চালিটাতে বসিয়েছি, কিন্তু এটা ছোট্ট টবের মধ্যে যদি আপনি বসান, ছোট্ট টবের মধ্যেই না এই বোতাম ফুলগুলো খুব সুন্দর হয়। এটার আরও একটা কালার হয়, সেটা হচ্ছে সাদা। আমার কাছে এই পার্পেলটাই আছে। তো বোতাম ফুল আপনারা অবশ্যই করতে পারেন, একদমই ছোট্ট ফুলের, ছোট্ট এবং দেখতেও বেশ সুন্দর। আচ্ছা, নেক্সট তারপর হচ্ছে এই যে মিলিগুলো, একদমই মানে যদি আপনি জল দিতে ভুলেও যান তাতেও কোনো ক্ষতি নেই। প্রতিদিন এরা জলও চায় না আর খাবারও চায় না। সামান্য যখন আপনার যে কোনো গাছে যখন খাবার দেবেন তখন একটু মনে করে এদেরকে দিলেই হলো, আর মনে না পড়লেও কোনো ব্যাপার না, যখন আবার অন্য সময় মনে পড়বে তখন দেবেন, এরকম একটা ব্যাপার। মানে একদমই ইজি মেনটেনেন্স। আর মানে কি বলবো, এদের তো ডালগুলো পড়ে থাকলেও বোধহয় লেগে যায়, বুঝলেন তো। এটাই হচ্ছে এই ছোট ছোট সাইজের মিলিগুলো, ভীষণই সুন্দর। তারপরে যেটা হচ্ছে একদমই শেষ, সেটা হচ্ছে এই যে টাইম ফুল, দেখেছেন? এদের কথা বুঝতেই পারছেন, মানে কি বলবো, বিভিন্ন কালারের বিভিন্ন রকম হয়ে থাকে। আমার তো প্রচুর ঘাসপালা গজিয়ে যা তাই অবস্থা, এই ক্রেট দুটোকে দেখাই হয় না বহুদিন ধরে। আচ্ছা, তো এই ছোট ছোট ফুলের মধ্যে এই যে কয়েকটা ফুল আপনাদের দেখালাম, তো এগুলো করতেই পারেন। মানে এগুলো ভীষণই ইজি, ভীষণই সহজ, সহজ একটি মানে সহজভাবে গাছ। ও না, দেখছেন যেতে যেতেও শেষ হয় না। সেটা হচ্ছে আর একটা আছে, দাঁড়ান দেখাই। একদমই ছোট্ট ফুলের ফুল, কিন্তু ভীষণ সুন্দর। ওই দত্তপ্রিয়া গোত্রের কিছুদিন আগেই আমি শ্রীকৃষ্ণ নার্সারি থেকে কিনে এনেছি এই গাছটি, এবং পটিং ভিডিওটা আমার অলরেডি চ্যানেলে আছে। মানে পুরো গাছ জুড়ে ফুল, দেখুন একদম পুরো গাছটা জুড়ে ফুল, মানে এমন একটাও ডাল নেই যেটাতে ফুল ফুটে নেই, পুরো সর্ষে ফুলের মতো দেখতে অসাধারণ। যারা হলুদ পছন্দ করেন তারা এই হলুদ রঙের এই গাছটি আনতেই পারেন। আর এটা যদি দত্তপ্রিয়ার পাশে মানে পাশে রাখা যায় তো আরও সুন্দর লাগবে আমার মনে হয়, কেন কি দত্তপ্রিয়াটা লাল তো, আর এটা হলুদ, বেশ সুন্দর লাগবে। তো এইটাই, এই কয়েকটা ছোট ছোট ফুল যেগুলো একদমই মানে ছোট্ট অথচ মানে বাগানকে বেশ সুন্দর করে রাখবে, সাজিয়ে রাখার মতো একদম। তো কিন্তু এদের একটাই ব্যাপার যে এরা কিন্তু ভাই রোদে থাকে, হ্যাঁ, মানে কোনো ছাওয়া জায়গা বা বেলকনি বাগানে অবশ্যই করতে পারেন, কিন্তু যেন রোদ থাকে, হ্যাঁ, মোটামুটি 5-6 ঘন্টা রোদ এদের চাই, রোদ ছাড়া কিন্তু হবে না। তো যাই হোক, এরকমই ইজি মেনটেন্যান্স করে এই ধরনের সহজ সহজ গাছগুলো করুন, আপনাদেরও বাগান আলো করে থাকবে এইসব গাছ। আর বেশি ভিডিওটা লং করবো না। আমার এই ছোটো ছোটো কয়েকটি ফুলের গাছ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।